উদযাপন করলাম আপনারা জানেন যে সারা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদের হাত থেকে যখন ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছিলেন যারা তাদের মধ্যে আমাদের ভারতবর্ষের উপকার পণ্ডিত জওহরলাল নেহেরু উনি ওনার কৃতিত্বের মাধ্যমে এবং তখনকার সময়ে যারা নেতৃত্ব ছিলেন সারা ভারতবর্ষের ইতিহাসের কথায় যাদের নাম রয়ে গেছে সবার একটা ঐক্যান্তিক সিদ্ধান্ত মূলে উনি ভারতবর্ষের প্রধান প্রধানমন্ত্রী হন আজকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে ত্রিপুরা রাজ্যে শুধু নয় সারা ভারতবর্ষের বুকে যারা এই ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল স্বাধীনতা এনে দিয়েছিল ইতিহাসের পাতা থেকে তাদেরকে সরিয়ে যাওয়ার একটা চক্রান্ত চারিদিকে বিজেপি সরকার শুরু করেছেন সেই চক্রান্তের সেই চক্রান্তকে আমরা সামনে রেখে আমরা ভারতবর্ষের জহরলাল মঞ্চ এই জহরলাল মঞ্চের যিনি নাকি পৃষ্ঠপোষক এবং এই জহরলাল মঞ্চকে যিনি আমাদের মধ্যে তুলে ধরেছেন উনি হলেন শ্রদ্ধ রাহুল গান্ধী সাহেব এই সদ্য রাহুল গান্ধীকে আমরা আমাদের এখান থেকে সবাই সংগ্রামী অভিনন্দন এবং ওনার চিন্তাধারাকে আমরা পাথেও করেই সামনের দিকে যাচ্ছি এবং সারা ভারতবর্ষের ইতিহাস থেকে যাতে যাতে আমাদের ইতিহাস মুছে না যায় বা যে চক্রান্ত ভারতবর্ষের বুকে বিজেপি সরকার শুরু করেছে সেটা যেন কোনো মতে স্বার্থ রূপ নিতে না পারে সেটার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা জল আর মঞ্চ নিয়ে আমরা এগিয়ে চলছি বন্ধু পরিচয় আপনার পরিচয় আমি ত্রিপুরা রাজ্যের জওহরলাল বিচার মঞ্চের চেয়ারম্যান অলোক রঞ্জন গোস্বামী আপনাদের সবাইকে যারা আমার মিডিয়া সেলের যারা এসছেন এখানে এবং আমার ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যারা এসছেন সবাইকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি